ডিভোর্স, ডিভোর্স একটি মারত্মক রোগের নাম। ডিভোর্স একটি বিচ্ছেদের নাম। ডিভোর্স একটি নারীর আর্তনাদের নাম। ডিভোর্স একটি সন্তানের কান্না। একজন ডিভোর্স নারীকে কেউ ভালোবাসে না। তার সাথে যদি থাকে বাচ্চা তাহলে তো আর কথাই নেই। ডিভোর্স নারী মানে এই নয় যে সে সংসার করতে পারেনি, এটাও হতে পারে যে সে একজন অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। ডিভোর্স নারী মানে এই নয় যে সে সংসার মানিয়ে নিতে ব্যর্থ হয়েছে, এমনও তো হতে পারে সে একজন ব্যর্থ পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। ডিভোর্সে নারী মানেই পরিবারের বোঝা, সমাজের বোঝা। ডিভোর্সি নারী মানে সে অসহায়। আপনি যতই পরিশ্রম করেন, আপনি যতই আপনার পরিবারের জন্য খাটেন না কেন, দিন শেষে কারো কাছেই আপনি মূল্য পাবেন না। ডিভোর্স নারীকে এই সমাজের মানুষ তখনই মূল্যায়ন করে যখন তার অঢেল ধন সম্পদ থাকে, তার বাড়ি গাড়ি থাকে। তখন এই সমাজ, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ভালোবাসবে। খালি পকেটের দুনিয়া যত কঠিন, তার চাইতে বেশি কঠিন একজন ডিভোর্সি নারীর জীবন। একজন ডিভোর্স নারীর কষ্ট যদি মানুষ বুঝতো, তাহলে কেউ ডিভোর্স নারীকে কষ্ট দিত না। একজন ডিভোর্স নারী ততদিন বাপের বাড়িতে ভালো থাকতে পারে যতদিন তার বাবা মা বেঁচে থাকে। যেদিন তার বাবা মা দুনিয়া থেকে চলে যায়, সেদিন থেকে চলে আসে ডিভোর্স নারীর জীবনে বড় এক ঝড়। আল্লাহ তাআলা আমার মা সহ পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, অন্ততপক্ষে সন্তানের ভালোর জন্য।